হ্যালো ফ্রেন্ড, আজকে আবার চলে নতুন ভিডিও নিয়ে। ভাবছি কী দেবো কী দেবো, চলো তোমাদের নতুন রেসিপি দেখাই। যারা আমার মতো কাজ নেই অকাজ করো সারাদিন বসে বসে, তারা এই ভিডিওটা দেখো, অবশ্যই দেখো। আমি দু আটকে আজ ভিডিও করতে করতে তো প্রথমে নিয়েছি পনির, তারপরে নিয়েছি টমেটো পেস্ট, তারপরে দুধ, দুধটা অনেক দাম সতেরো টাকা নিয়েছিল। তারপরে এই যে এই জিনিসটা এই জিনিসটা আমি নিয়েছিলাম জিও মার্ট থেকে, তো তোমরা পারলে নিয়ে নিও খুব তাড়াতাড়ি। বাটার বাটার কি বাটার পানির বাটার পানির তৈরি হয়ে যাবে, তো নিয়ে নিও, বেশি দামও না। তারপরে এটা নিয়েছিলাম বাটার, বাটার নেওয়ার পর তারপরে আমি খানিকক্ষণ খানিকক্ষণ এদিক ওদিক দেখে দুধটা ঢেলে নিলাম। তো অনেক কষ্ট দুধটা ঢালতে হয়েছিল। তো ঢালার পরে এই যে এই যে যে পেস্টটা রয়েছে দেখছো না, তোমার স্ক্রিনশট নিয়ে নিও, পেস্টটা এমন ঢেলে নিয়ে ঢেলে নেবে, পুরো ঢেলে এখানে রেখে দেবে যাতে পরদিন হয়ে যায়। আমার যারা কিপটে এই কাজটা করো। তারপর তারপরে এটা আমি ঢেলে নেওয়ার পর তারপরে এই একটা চামচ দিয়ে ঝাঁকানাকা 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 করে নাড়িয়ে নেবো। দেখো কি সুন্দর নাড়বো, দেখো ঝাঁকানাকা ঝাঁকানাকা নাড়াচ্ছি না, কি সুন্দর নাড়ানো হচ্ছে না। নাড়ানোর পর দেখবে দেখবে একটু লামস থাকবে, তারপর সেগুলোকে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেওয়ার পর খানিক করে তোমরা অবশ্যই রেস্টে রেখে দিও। রেখে দেওয়ার পর তোমরা চুলাতে বসিয়ে দেবে একটা ভাঙাচোরা কড়াই, যেটা অবশ্যই ভাঙাচোরা হতে হবে, তো রঙ রঙ ওঠা হলেও হবে। তারপর সেটাকে আপনার তেল দিয়ে দেবে, তেল দেওয়ার পর তোমরা তার মধ্যে দিয়ে দেবে কী বলো তো, এক টেবিল স্পুন বাটার। বাটার দেওয়ার পর তোমরা পুরোটা এটা বাটারও করতে পারো, কিন্তু আমার কাছে বাটার ছিল না বেশি, তাই আমি তেল দিয়েছিলাম। তেল দেওয়ার পর তারপরে যখন দেখবে এরকম বুড়ো বুড়ো উঠছে, তারপর তারপর দিয়ে দেবে টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দেওয়ার পর কী করবে, নাড়াবে, অবশ্যই নাড়াতে হবে, না নাড়ালে হবে না। তো না নাড়াতে থাকবে নাড়াতে থাকবে, কারণ তোমার কাছে এখন কোনো কাজ নেই নাড়ানো ছাড়া। তো নাড়াতে থাকবে নাড়াতে থাকবে নাড়াতে থাকবে, নাড়ানোর পর যখন দেখবে এটার মধ্যে একটু লাল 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 হয়ে যাবে, তারপরে একটু নাগিন নাচ দিয়ে দিতে পারো, যে আমি যেরকম দিচ্ছি, এই দেখো কী করছি জানি না। তো নাগিন নাচ দিয়ে দেওয়ার পর তারপর তোমরা এইটার মধ্যে দিয়ে দেবে ওই দুধটা, দুধটা অবশ্যই দিয়ে দেবে ভালো মতো করে। দেখবে দুধটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। দুধটা দেওয়ার পর তারপরে এই দেখো কী সুন্দর লাগছে দেখতে এখনই। তো এর মধ্যে যখন একটু ভালো করে নাড়িয়ে নেবে, নাড়িয়ে নেওয়ার পর যখন দেখবে বারবার বারবার উঠছে, তখন তার মধ্যে দিয়ে দেবে তোমাদেরই কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পর এবার কী করবে বলো তো, এটা ভালো করে নাড়িয়ে ঢাকিয়ে ভালো নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার পর খানিকক্ষণ ঢেকে রাখবে। ঢেকে রাখার পর যখন তুলবে, ও মাই গড, দেখো কী সুন্দর একটা লুক চলে আসবে। দেখো দেখবে, এই দেখো চলে এসেছে লুক চলে আসলো, দেখেছো কী সুন্দর লাগছে দেখতে। তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপর তোমরা নাড়িয়ে নেবে একটা বাটির মধ্যে, মানে নামিয়ে নেবে, না বাটার দিয়ে দেবে, বাটার দেবে নাহলে শো অফ হবে না। তো বাটার আমি দিয়েছিলাম এখানে শো অফ করার জন্য। তারপরে এই ভিডিওটা আমার এই বাটার পনির রেডি। দেখো কী সুন্দর খেতে হয়েছে, দেখেছো।